দিল্লি লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে বিস্ফোরণের পরে হাই অ্যালার্ট জারি হচ্ছে দেশজুড়ে। সেই মতো নড়ে চড়ে বসেছে চন্দননগর পুলিশ কমিশনারেট। কমিশনারেটের উত্তরপাড়া থানার হুগলি ও হাওড়া জেলার সংযোগকারী থানা। হুগলি থেকে হাওড়ার দিকে যেসব গাড়ি যাচ্ছে বা যেসব গাড়ি আসছে হাওড়া থেকে, তাদের তল্লাশি করছে পুলিশ। তল্লাশি অভিযানে রয়েছেন কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিক। বিনা নম্বর প্লেটের একটি গাড়িকে দাঁড় করিয়ে চলে জিজ্ঞাসাবাদ। জানা যায়, উত্তরপ্রদেশের দুই যুবক নম্বর প্লেটহীন ওই গাড়িটি নিয়ে আসানসোল থেকে কলকাতার নিউ টাউন যাচ্ছিলেন। তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া হয় গাড়িটিকে। প্রতিটি চার চাকা গাড়ির ডিকি খুলে চেক করা হচ্ছে। এই ধরনের তল্লাশিতে খুশি সাধারণ মানুষ। তবে মাঝে মধ্যেই ধরনের তল্লাশি অভিযান করা দরকার নিরাপত্তার জন্য, বলছেন তারা। উত্তরপাড়ার পাশাপাশি শ্রীরামপুর থানা শেওড়াফুলি ফাঁড়ির পুলিশও নাকা চেকিং করছে জিটি রোডে ও দিল্লি রোড সংযোগকারী বৈদ্যবাটি চৌমাথায়।
ভালো পদক্ষেপ পুলিশের পক্ষ থেকে, যাতে আমরাও সুরক্ষায় থাকি। এইসব সুবিধে ভালোই হবে নাকা চেকিং করলে। আতঙ্ক তো হচ্ছেই, কারণ কোথায় কী কখন ঘটবে বলা মুশকিল। এখানে আজকে প্রচুর বিস্ফোরক পাওয়া গেছে, সেই জন্য এই নাকা চেকিংটা খুব জরুরি, আর মাঝে মাঝেই মনে হয় এটা করা দরকার।
পরিচয়?
আমার নাম অভিজিৎ সেন, আমি উত্তরার বাসিন্দা।
হ্যাঁ, প্রচণ্ড ভয় তো লাগছেই, ন্যাচারালি এটা তো হবেই।
আর
নাকা তল্লাশি হচ্ছে, খুবই ভালো আমাদের পক্ষে, সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই ভালো। এটা হওয়া দরকারও আছে।
ওকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নাকা চেকিং হলে তো এগুলো অবশ্যই হবে, সেগুলো দরকারও আছে।
ওকে, আপনার নাম?
আমার নাম মৈনাক সাধুখাঁ।
ধন্যবাদ।